প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে চাঁদপুরের মতলব উত্তরে স্বাভাবিকের চেয়ে তিনগুণ বেশি ফলনের প্রত্যাশায় ড্রাগন চাষাবাদে লাইটিং পদ্ধতি ব্যবহার শুরু করেছেন নাসির উদ্দিন সরকার নামের একজন উদ্যোক্তা। মতলব উত্তরের সাদুল্লাপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের একটি দরবার শরীফের পাশেই কাঁটাতারের বেড়া দিয়ে বিশাল জায়গা জুড়ে ড্রাগন চাষে এই লাইটিং পদ্ধতি ব্যবহার করছেন। যদিও গেল কয়েক বছর পূর্বে এই জায়গাটি ছিল ধানি জমি, পরে তা মাটি দিয়ে ভরাট করে বিগত কয়েক বছর যাবৎ অর্ধ কোটি টাকা খরচ করে এখানে ড্রাগন চাষ শুরু করেন নাসির উদ্দিন সরকার, যা দেখতে দূর দূরান্ত থেকে ভিড় করছেন উদ্যোক্তা এবং প্রকৃতি প্রেমীরা।
ড্রাগন চাষ অনেক দেখেছি, আমি আসলে বৃক্ষপ্রেমী একজন। তো যেখানে ড্রাগন চাষ হয় দেখতে যাই, তবে লাইটিং পদ্ধতিতে ড্রাগন চাষ এটা শুনে অনেকটা বিস্মিত হয়েছিলাম, তাই দেখতে এসেছি, ঘুরে ঘুরে দেখছি। চেষ্টা থাকবে যে এখান থেকে অনুপ্রাণিত হয়ে নিজেও ড্রাগন চাষ করার।
ড্রাগন ফলের যে বাগান লাইটিং পদ্ধতিতে ওনারা করেছেন, আপনার এটা চাঁদপুরের মধ্যে আর কোথাও নেই, শুধু মতলব উত্তরের এইখানেই আছে। আপনার এইখানে অনেক লোকজনই আসে, প্রতিদিনই লোকজন আসে দেখতে। তো আমিও আজকে এসেছি, আমিও এই ড্রাগন ফলের একটা বাগান করব আশা করতেছি।
বাগানে এই যে লাইটের ব্যবস্থা আমি আগে দেখি নাই, আর চাঁদপুরে এটাই এই প্রথম আর কি। তো আমি চাঁদপুর থেকে আসছি, মতলবে ঘুরতে আসলাম যে ড্রাগন বাগানের যেই পদ্ধতি, যেই লাইটের ব্যবস্থা, আসলাম কিছু ফল কিনলাম। আর এখানে যে ফলগুলা, এগুলাতে কোনো কেমিক্যাল মেশানো হয় না, একদম ডিরেক্ট বাগান থেকে আমাকে দিছে ফলগুলা।
ড্রাগন চাষের সফলতা ধীরে ধীরে এখানে কয়েক বছর ব্যবধানে ১,০০০ ফিলার হতে তা ৫,০০০ ফিলারে উন্নীত করা হয়। একই সাথে সেখানে ভিয়েতনামি নারকেল এবং আঙ্গুরের চাষাবাদও শুরু করেছেন। তবে লাইটিং ব্যবহার করা হয়েছে ড্রাগনের ২,০০০ ফিলারের উপর।
প্রথম বছর আমরা ১,০০০ পিলার দিয়ে এই বাগানটি উদ্বোধন করি। ১,০০০ পিলারের প্রায় আমাদের ৬০ লক্ষ টাকা খরচ হয়। এক বছর পর আমরা সে ফলন পাই।
এই লাইটিং এবার শীতকালে আমাদের ফল আসে না, আমরা লাইটিং করছি। শীতকালে লাইটিংয়ের কারণে আমরা এই ৪ মাস বৃদ্ধি পাচ্ছি। আমাদের এই ৪ মাসে ফল আসে লাইটিংয়ের কারণে।
অর্থাৎ পরীক্ষামূলকভাবে ২,০০০ ড্রাগন ফিলারের উপর ২,০০০ লাইট বসানো হয়েছে, যা দিনের আলোর মতো রাতেও ড্রাগন চাষাবাদে আলোর চাহিদা মেটাবে। এতে ফলনও তিনগুণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন নাসির উদ্দিন সরকার।
যেটা এখানে ১১ মাস ফল দেবে, ২ মাস শুধু আমি অফ রাখবো গাছটাকে সুস্থ করার জন্য, আর বাকি ১০ মাসই আমাকে ফল দেবে। তাই এখন হোপফুলি আমরা আশা করতেছি যে আমাদের যে ৩ লক্ষ টাকা প্রতি মাসে যে ড্রাগন গাছের খরচ, সেইটা খরচ রিকভারি কইরা আমার ২ মাসে না ফল আসতেছে না, তাতে আমার মাসে ২০-২৫ লাখ টাকা প্রফিট হইতে পারে।
ড্রাগন চাষিরা যদিও লাইটিং পদ্ধতিতে চাষাবাদে আগ্রহী হয়, তাহলে প্রয়োজনে তাদের প্রশিক্ষণ দেওয়ার কথা জানিয়েছেন এই কৃষি কর্মকর্তা।
নতুন ড্রাগন চাষি উদ্যোক্তা হতে চায় তাদের ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে আমরা সবসময় কৃষকের পাশে পরামর্শ দেওয়া, যেটা প্রয়োজন সেটা দিয়ে থাকি। আমাদের বিভিন্ন সময় ট্রেনিং এর সুযোগ যদি হয় বিভিন্ন প্রকল্প ভিত্তিক, তাহলে সেক্ষেত্রে আমরা তাদেরকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করি। আমরা অনেক নবীন উদ্যোক্তাকে অন্তর্ভুক্ত করেছি ইতিমধ্যে। আরেকটা বিষয় হচ্ছে যে এর বাহিরেও যদি কেউ আমাদের কাছ থেকে কোনো কিছু শিখতে চায়, আমরা অবশ্যই তাদেরকে ফ্রি অফ কস্টে সেই বিষয়টা, সেই কৃষিটা সম্পর্কে আমরা তাদেরকে শেখানো বোঝানোর চেষ্টা।